শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে তোমাদের সঙ্গে আমি আজকে সারাটা দিন কী করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের দিনটা আমার কাছে অনেক অনেক অনেকটাই স্পেশাল। তার কারণ হচ্ছে আমার প্রিয় মানুষটার আজকে জন্মদিন। তো আমি কাল রাতে নিজে হাতে, ও যখন কাজে গেছিলো তখন আমি নিজে হাতে অনেক কিছু কিনে নিয়ে এসেছি বাজার থেকে। ও কিন্তু এখনও অবধি কিছুই জানে না। তো তার পরিকল্পনা আমি করছি, কী কী করছি না করছি আমার প্রিয় মানুষটার জন্য। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আমার বর আর মেয়ে এখন গেছে বাজারে, তো আমি দেখিয়ে দিই। এখানে আমি দুধটাকে ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। এটা দিয়ে আমি এখন পায়েস বানাবো যেহেতু। আর দেখো এখানে কেক এনে রেখেছি আমি কালকে। আর ও যেহেতু ফ্রিজে হাত দেয় না, সেই নিয়ে আমার কোনো সমস্যা নেই। ওর পছন্দের কর্নাটো এনে রেখেছি এখানে। তো বেশি কিছু মানে দিতে পারবো না, আমার সামর্থ্য মতো আমি যেটুকু নিজে কাজ করে জোগাড় করেছি সেটুকু দিয়ে আমার মানে ছোট্ট ছোট্ট করে ওর মনের, ওকে যেন, ও তো সবসময় আমাদেরকে নিয়ে ভাবে যে আমরা কি করব, আমরা কি খাবো, আমরা কি পরবো। তো ওর আজকে একটা বিশেষ দিন, ওকেও তো সেই স্পেশালিটিটা দেওয়া দরকার, তাই না? তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আর বেশি কথা বলছি না, কারণ আমি যেহেতু অনেক দিন ভিডিও করিনি, কি বলবো না বলবো সব কিছু গুলিয়ে যাচ্ছে, এই হচ্ছে অবস্থা। তো চলো, ও আর মেয়ে গেছে বাজারে, আমি বাজারে পাঠিয়েছি। এখন আমি ঝটপট করে পায়েসটা আগে করে নিই, তারপরে রান্নাটা বসাবো। একটু পরেই রান্নাটা বসাবো, যেহেতু গ্যাসে করবো তো মানে অতটা তাড়াহুড়ো নেই, ঠিক আছে? তো চলো আগে ঝটপট করে আগে করে নিই, তারপর পরে ফিরে আসছি। রান্না করতে করতে পুরো ঘেমে গেছি, এত গরম পড়েছে সে মানে আর ভাবার মতন না। কখন যে রান্না করব, আর মানে রান্নাটা শেষ করব। তারপর সকালে একবার স্নান হয়ে গেছে আমার, আবার দ্বিতীয়বার আবার একবার করবো, আবার হয়তো রাত্রেও করতে পারি, ঠিক নেই, কারণ এত গরম, আমি গরম সহ্য করতেই পারছি না। তো এদিকে দেখো পুরো টেবিলের ওপরে ভর্তি, এখনো হচ্ছে রান্না। তো রান্নাটা হোক, একবারে স্নান দান করে রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার দুপুরে স্নান কমপ্লিট হয়ে গেছে, আর দুপুরে পুজোটাও দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওটাকে গন্ডগোল আছে।
আর আমার সোনামা বাড়িও চলে এসেছে, স্কুলে যাবে না যাবে না বলছিল, তবুও ওকে জোর করে ওর পাপা স্কুলে দিয়ে এসেছিলো।
আর ঘরের অর্ধেক কি করছে, কি করে কিছুই ডাক্তার কিনা আছে
ও স্কুল থেকে চলে এসেছে, আমাদের সবার সবকিছু হয়ে গেছে।
যাবো একটু পরে যাবো।
আর বাবা এসছে, বাবা এসে গল্প করছে। হুম, মনু তো এসছে,
চলো তোমাকে স্নান করে দিই, চলো।
না, আমি যাবো, একটু পরেই যাবো আমি।
তো বাবা এসছে দুপুরবেলা, বাবার অনেক নালিশ আছে।
এগুলো এগুলো খুলে রাখতে হবে।
তো চলো আমার ঠাকুরঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে?
একটু তো আছে, দেখো বন্ধুরা, এই পাগলি কি করেছে দেখো। এই আমার হাতে যে প্লাস্টিকটা তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে কি আছে জানো? আর আজকে নাকি আমার জন্মদিন। ও দিন তারিখ ঠিক করে আমার জন্মদিন পালন করে।
না, এটা মাই বলেছে।
ও মা বলেছে সেই হিসেবে আমার জন্মদিন পালন করে। আর আজ কয়েক বছর থেকে আমাকে নতুন নতুন গিফট দেয়। আর এই এর মধ্যে কি একটা গিফট আছে, আমি একটা গেঞ্জি পরার জন্য ঘরে গেছি সুকেশ খুলতে, আর এটা আমার হাতে ধরে দিয়েছে, বলছে এইটা নাকি আমার জন্য।
Thank you.
কিছু কিনেছি, এখন না, রাত্রে বুঝতে পারবে।
এই দেখো, এই দেখো, এই যে গেঞ্জিটা, এটা আমার জন্য নিজের হিপ হপ গেঞ্জি নিজে ইনকাম করে আমার জন্য নিয়ে এসছে।
এটা হিপ হপ।
এই দেখি
আচ্ছা অবশ্যই আমি এটা পরবো। আচ্ছা এটা পরি, পরার পর দেখাবো তোমাদের কেমন লাগছে। তো দেখো এই যে গেঞ্জিটা আমি পরে নিচ্ছি। আর শুধু গেঞ্জিটাইও ক্ষান্ত না, আরও যে কত কিছু করেছে আমার জন্য, সেগুলো সবই তোমাদের দেখাবো। দাঁড়াও দেখতে থাকো শুধু কী কী করেছে। আমি অবাক হয়ে যাই শুধু ওর এইসব কাণ্ড কারখানার জন্য। আমাকে না জেনে না জেনে এত রকম সারপ্রাইজ আমাকে দিচ্ছে, কিন্তু আমি ওগুলো কিছু দিতে পারছি না। না দেখাচ্ছি তোমাদের কি এত রাজভোগ কার জন্য?
তো
হ্যাঁ আমার জন্য।
তোমার
দেখো এই দেখো এখানে মিষ্টি দই কি সব করেছে দেখো। আমি জানি না যে কখন কি এনেছে বাইরে থেকে আর কখন রান্না করেছে।
আরো আরো একটা জিনিস আছে, দাঁড়াও।
কি
আর রোজ এটা জন্মদিন আমি সবসময় পাই। জানি না।
এই দেখো বড় একটা আইসক্রিম নিয়ে এসে কর্ণ। কি বলবে বলো একে। তো গাছ দেখো এখানে কত কিছু রান্না করেছে আমার জন্য। এত কিছু যদি রান্না করে খেতে গেলে আমাকে এইরকম বড় পেট বানাতে হবে, এই পেটে হবে না। এখানে শাক ভাজা মনে হয় পাঁচ সাত রকমের মিষ্টি দই অমুক তমুক, হ্যাঁ মাছ ডাল, এত রকম খাবার করেছে, এইটুখানি পেটে এত রকম খাবার খেতে আমি পারবো না মনে হয় না। ঠিক আছে, যা কষ্ট করে করেছে মানে আমি অল্প অল্প করে খাবো, ঠিক আছে।
খেতেই হবে তোমাকে।
আর আবার অল্প অল্প করে খাই, বাবা এসছে বাবাকেও খাবার দুক, আর ও খেয়ে নুক, আমরা সবাই খেয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর আমার জন্মদিনের আমার বাবা আসবে না একটা কথা হলো। দেখো বাবা এসছে, বাবা ওই যে বসে খাচ্ছে, সোনামা খাচ্ছে, আমি খাচ্ছি। আর দীপিকা ইলিশ মাছের যে কত রকম, ইলিশ মাছ দিয়ে কত রকম খাবার তৈরি করেছে দেখো।
ইলিশ মাছটাই আমি দেখাই,
ইলিশ মাছটাই তোমাকে দেখাই, দেখো ইলিশ মাছটাকে ভেজেছে, এই যে
ও ওটা ভালোবাসে,
চুরু চুরু করে ভেজেছে। খেলাম একটুখানি, কারণ বেশি খেলাম গলায় কাটা বাজবে, ঠিক আছে। আর এখানে ইলিশ মাছের ভাপা, এই যে এই যে। তো এত রকম আইটেম দিয়ে খাওয়া যায় বলো? আমি অল্প অল্প করে খেয়েছি, বাকি সব তুলে দিয়েছি, বলেছি নিজেরা থালা দেখো ফাঁকা, বলছি সব তুমি তুলে নিয়ে যাও। আমি
কিন্তু ওকে আমি খাওয়াবো, বিকেল বেলা হলেও আমি খাওয়াবো।
হ্যাঁ, আর আমি ওকে খাওয়াবো। ও এত কিছু করেছে তো আমার জন্মদিনে, আমি ওর জন্মদিনে, ঠিক আছে সব দেখা যাবে এবছর, বলো মা দেখা যাবে।
আমার জন্মদিন ওর মনে
দিদুন কালকে জিজ্ঞাসা করবো।
হ্যাঁ আর আমার বাবা দেখো কি আজব খাওয়া খাচ্ছে, ডাল দিয়ে ভাত মেখে দিয়েছে, তার মধ্যে পায়েস ঢেলে খাচ্ছে। আমার বাবা এরকমই খায়। যাই হোক খাক, বুড়ো মানুষ যেরকম পারে সেরকমই খাক, তো আমরাও খাই, ঠিক আছে। আর বাকি সারপ্রাইজ কিছু মনে হয় তো আছে মনে হয়, সেটা হয়তো রাত্রেবেলা হতে পারে, ও যা যেরকমভাবে বলছে। তো অবশ্যই তোমার ভিডিওর পরে ভিডিওগুলো দেখবে, তবে বুঝতে পারবে।
ইয়েস।
হয়ে গেছে সন্ধে, আর এখন কটা বাজে জানো? বলছি এখন বাজে সন্ধে সাতটা চৌত্রিশ মিনিট। আর এখানে দেখো আমার বর বাড়ি নেই, আমার বর মানে বাজারে চলে গেছে, ঠিক আছে? ওর কিছু দরকার রয়েছে সেই জন্য ওর কিছু জিনিসপত্র ঠিক করার ছিল দোকানে, তাই জন্য বাজারে চলে গেছে। আর আমি আর আমার সোনামা আমরা দুজনে মিলে এইটুখানি, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে?
ব্যাক ক্যামেরা।
এই দেখো কুটু বাবা কি একটা বানিয়েছে রে, কি মা বাবা আবার সেলুটেপ দিয়ে আটকে দিয়েছে, ও মা খোলা যাবে না।
কেমন দাঁড়াও, এই দেখো আরেকটা ম্যাজিক। এর ঘরে এদিকে ট্যাং ট্যাং
টেন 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 টেন
বাজার কোথা দিয়ে বের করেছি, এদিকে আসো।
কথা দিয়ে
এই দেখো আমি এখানটা রেখেছি।
বাবা লুকিয়ে রেখেছে, লুকিয়ে, বদমাইশ দুষ্টু। দেখো এই যে এই কেকটাই আমি এনেছিলাম। One two three.
দেখো অবস্থা, কি বলছো তোমরা এসব অবস্থা দেখো। আমি বাড়িতে নেই,
গরমে কষ্ট হচ্ছে না?
দুপুর এত কিছু করলো আর রাত্রেবেলা কি করছে দেখো। আমি তো একটু সময় বাজারে ছিলাম, এর মধ্যে এত যে কি করে করলে।
তোমার বউ পাগল, তুমি জানো না।
না, happy birthday,
এটা হ্যাপি বার্থডে গিফট। কাটো, চলো এসো না, পাখাটা চালা, পাখাটা চালা।
তোমার গিফট
বাবার গিফটটা খোলো।
না,
কি গিফট খোলো,
আর নাও।
খোলো।
আবার আমার মেয়ে আমাকে গিফট দিচ্ছে।
কি লিখেছে তুমি আজকে? দেখি বাবা কি লিখেছো। তুমি আজকে এই জামাটা পরবে আর প্যান্টটা পরবে, শুভ জন্মদিন তেত্রিশ বছরের জন্য।
তুমি যে এত সুন্দরভাবে আমাকে দিয়েছো, আমি সব থেকে বেশি খুশি যে আমার বাবা আমার নিজের হাতে বানিয়ে দিয়েছে।
এই দেখো আমার,
হুম, ওয়াও। চলো এবারে কেক কাটো, কেক কাটো।
হ্যাঁ ইয়েস, নাও মা দাঁড়াও, ওইটা
আমি একা কাটবো না তো, আমরা
না না
আরে আমরা কাটবো।
তিনজন মিলেই কাটবো। আমার একার জন্মদিন না তো, তোমাদের জন্মদিন, আমার মেয়ের জন্মদিন।
না এটা দাঁড়াও দাঁড়াও,
Happy birthday.
না, চলো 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 চলো
আর এই যে
এই পাগল নিয়ে আমি কি করবো
চলো।
নাও,
ভগবান, কোন জন্মে আমি কি পুণ্য করেছি আমি জানি না।
হয়েছে হয়েছে হয়েছে, চলো ওঠো।
বেকার হয়েছে
আমি একা কেক কাটবো না।
কাটবো আমরা
তুমি আর বাবাই কাটো, চলো।
না না না, তোমরা আনলে কখন?
তাহলে
আমি বলেছি না, আমি কালকেই সবকিছু এনে রেখে দিয়েছিলাম।
কেক এনেছিলে?
হ্যাঁ,
তো আমি তো একবার দেখলাম না, আমি তো ফ্রিজ তো খুললাম তো।
আমি ডিপে রেখেছি তো।
কি অবস্থা, লুকিয়ে রেখেছে, আমাকে সারপ্রাইজ দেবে।
না চলো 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 চলো।
জীবনে প্রথমবার এরকম সারপ্রাইজ।
আচ্ছা তুমি তো সারাটা জীবন আমাদের ভালো মন্দ ভেবে গেছো, হ্যাঁ? তা তোমার জন্মদিন যদি এটুকু যদি না করি তাহলে কিভাবে হবে বলো? হুম, সারাটা জীবন আমাদের কথা ভাবলে হবে?
কালকে করছি লাগে। এই না বাবা, এই না চাকু ধরো।
তোমার কথাও তো ভাবতে হবেই, তাই না? চলো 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 চলো।
আমার এটা জানো জানো এটা
হ্যাঁ বাবাকে জ্বালাতে বল, আমার ভয় লাগে।
আমার ভয় লাগে প্রচুর।
তুমিও আসো,
না ওই তুমি আর বাবাই করো না, তাতেই হবে।
এইটা দেবো, ওইটা।
Happy birthday to you, happy birthday to you.
আসো, আমরা তিনজনে কেক কাটবো, আমরা তিনজনে কেক কাটবো।
না কারো।
তাহলে আমি কাটবো না কেক, তিনজনে।
Happy birthday to you, happy birthday, happy birthday dear.
Dear বউ,
আরে ওটা
তুমি না তুমি তুমি হ্যাঁ তুমি আচ্ছা নিচ্ছি নিচ্ছি।
আগে না, আগে হাত মুখ বাড়াও, দাঁড়া
আমি
আমি একটু খাইয়ে দেবো, আসো।
তুমি গালে লাগাবে, আমি ক্রিম খাই না, তুমি গালে লাগাবে
না না গালে লাগাবো, আকরো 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 আকরো, লাগাবো না। আমার হাত দেখাবো, হাত ধরছো কেন? আকারো,
না, আমি খাবো।
আমি আমি
ঠিক আছে ঠিক আছে
ইয়ে বাবা, ইস,
যা।
দেখ চোখে মুখে আমার লাগ।
স্নোফল
স্নোফল তোর স্নোফলে ভর্তি করে দেবো। আর দিস না, কি অবস্থা করছে দেখো গাইস। স্নোফল এ কানে ভালো সব উপরে পাখা, উপরে পাখা।
হয়েছে হয়েছে বাবা, আর হয়েছে।
ধরো ফোনটা ধরো, ফোনটা ধরো। দেখো মেয়ে কি করেছে, দেখো একবার কি করেছে।
পিছনে ঘোরা।
এইরকম করে দুই পাগলি মেয়েরা। আমাকে দেখে জন্মদিন করিয়ে কেক কাটিয়ে এখন সারা গায়ে এসব কি লাগিয়ে এগুলো কি বলে এটাকে?
স্নো কি স্নো স্প্রে মনে হয়, স্নো স্প্রে। আ ভগবান, চলো টাটা।
যাই হোক, সুন্দরভাবে ওরা করেছে।